monoj পন্থের চাকরি যাবে, জেল হতে পারে, সই করবে না। তার বাবা নিজে আমাকে বলেছেন, সুকুমার জানা, যতক্ষণ না কেন্দ্রীয় হসপিটালের ময়না তদন্তের জন্য কোনো ডাক্তারকে পশ্চিমবঙ্গ সরকার রিকুইজিশন করে না আনছে, ভিডিওগ্রাফি না হচ্ছে, ম্যাজিস্ট্রেট না থাকছে, ততক্ষণ পর্যন্ত উনি উনার প্রিয় কন্যার জন্য লড়াই চালিয়ে যাবেন, উনি আমাকে বলেছেন।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এসআইআর হতে দেবেন না, কিন্তু গতকাল তিনি বলে দিলেন যে এসআইআর হলে হবে, ভারত সরকার চাইলেই কোনো ফরেনারদের বিরুদ্ধে অভিযোগ কিছু ব্যবস্থা নিতে পারে।
যারা আহত হয়েছে হয়েছেন সরকারের অপদার্থতার জন্য, সরকারের অপদার্থতার জন্য আবার বলছি, নিজেরা মাথায় শেডের তলায় বসে এইটুকুটুকু বাচ্চাগুলোকে, এই ক্লাসের বাচ্চাকে প্যারেডে আনা যায় না। আমি আপনাকে ভিডিও দেখাবো, ভালো করে ভিডিও দেখুন। সাখাওয়ার মেমোরিয়াল গার্লস হাই স্কুলের তিনজন, ভবানীপুর গার্লসের পাঁচজন, রামকৃষ্ণ মিশন মালদার আটজন, ভগবতী দেবী বালিকা বিদ্যালয় সল্টলেকের দুজন, বোলপুর গার্লস হাই স্কুলের তিনজন, বহরমপুর মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের পনেরো জনের বেশি। মুখ্যমন্ত্রী বলেছেন একজন অসুস্থ হয়েছে দেখে নাকি অন্যরা অসুস্থ হয়ে পড়েছে। এটা কোনো মুখ্যমন্ত্রীর দায়িত্বশীল ব্যক্তির কথা? বলছেন ডায়েটিং করে, সকালের খাবার খাইনি বলে এরকম হয়েছে। এটা কখনো কথা? আপনি আসবেন নটা সাড়ে নটায়, ডেকে এনেছেন এদের ছটা সাড়ে ছটা সাতটায়। বাচ্চাগুলো কেউ ঘুমায়নি তো কালকে। তারপর পুলিশ আছে তো, গাড়ি নিয়ে প্যাঁ প্যাঁ করছে ঘরের সামনে। ক্ষমার অযোগ্য কাজ করেছেন। কোন টিভি চ্যানেলে পিজি হসপিটালের ভিতরের ছবি দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী ছোটখাটো ঘটনায় এক্স হ্যান্ডেলে বড় বড় ছবি ভিডিও পাঠান, ভুলভালও ধরা পড়েন। হরিয়ানায় ধরা পড়েছেন কট হ্যান্ড, দিল্লিতে ধরা পড়েছেন, মহারাষ্ট্রে ধরা পড়েছেন। এখানে এখনো পর্যন্ত কোনো ভিডিও আপনি পাবেন না পিজি হসপিটালের ভিতরে।
উনি বলে গেছেন আমার বৈরাগী দেখছে, শান্তনুকে সব দেখতে দিয়ে গেছি, সবে দু মাসের দু বছরের এক্সটেনশন, সেটা আমি দেবো আঠারো তারিখে, আজকে বলছি না। পুলিশের বাড়ির বউদের পাঠিয়েছিলেন, সেটা আমি একদম তথ্য এবং ভিডিও সহকারে সোমবার বিকালবেলা আপনাদের দেবো, আজকে আর বলছি না। আজকে এটা খুব ইম্পর্টেন্ট। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর দিকে তাকিয়ে দেখুন, যখন মুখ্যমন্ত্রী তার পাশে দুজন দাঁড়িয়ে আছেন, ডিগি আর তবলা, সিপি মনোজ ভার্মা, ডিজি রাজীব কুমার, হাত নাড়ছেন, বাচ্চাগুলোর কি কষ্ট হচ্ছে। ও কমপ্লিটলি রাজনীতি খেলা হবে, ওয়া কখ, স্বাধীনতা দিবসের সেগুলো পরে বলা যাবে, কিন্তু আমরা খুব উদ্বিগ্ন যে সোমবার এই চারটি বাচ্চা এবং দুটি পুলিশ কনস্টেবল হওয়ার পরে অন্তত ছোট বাচ্চাদেরকে বাদ দিয়ে দেওয়া উচিত ছিল। তাতে যদি আরো দু চারটে ইভেন্ট কমে যেত, ক্ষতি কি ছিল? পুলিশের তো বিভিন্ন ক্যাটাগরি আছে, তাদের দিয়ে প্যারেড করিয়ে নিতে পারতেন। কলেজগুলো তো আছে কিনা জানি না, ইউনিভার্সিটি গুলো আছে কিনা জানি না, সেখানকার একটু বড় ছেলে মেয়েদের এনে তো করিয়ে নিতে পারতেন। আপনাদের এই এই যে লিস্টের মধ্যে আপনি যে সত্যম রায়চৌধুরী, মিরাজ শাহ, হর্ষ নেওয়াটিয়াদের সব প্রাইভেট স্কুল দিচ্ছেন, তাদের কাউকে ডাকেননি কেন? তারা তাদের বাচ্চাদের রোদ লেগে যাবে নাকি ওইসব স্কুলে পড়া বাচ্চাদের? আর যেখানে জোর খাটান তাদের নিয়ে এসছেন। দুটো ভিডিও আপনাদের জ্ঞাতার্থে দিচ্ছি। প্রথমত, দায়িত্ব জ্ঞানহীনতার জন্য আয়োজকদের ক্ষমা চাইতে হবে। অভিভাবকদের উচিত সুনির্দিষ্ট অভিযোগ, যারা তাদের বাড়ির বাচ্চাদের কার্যত এই বিপদের সামনে ফেলে দিয়েছেন তাদের বিরুদ্ধে করা উচিত। আমরা এর নিন্দা করছি। এই দায়িত্ব জ্ঞানহীন, অপদার্থ, অহংকারী সরকারের জন্য আজকে উনচল্লিশটা বাচ্চা এই ধরনের অসুস্থতার সামনে পড়েছেন। এখনো কয়েকজন এসএসকেএম এ আছেন। আমরা দ্রুত আরোগ্য প্রার্থনা করছি এবং এই ঘটনা থেকে পশ্চিমবঙ্গ সরকার, kolkata police, আয়োজকরা শিক্ষা নিক। আমাদের কাছে না হলেও অভিভাবকদের কাছে, স্কুলের কাছে, জনগণের কাছে ক্ষমা চেয়ে বলুন ভুল হয়েছে। সোমবারের যদি সতর্ক হতেন আজকে এই ঘটনা ঘটত না। এবং মুখ্যমন্ত্রী মেডিকেল বুলেটিন ট্রান্সপারেন্সি রাখেননি। আমি যেভাবে স্কুলের নাম ধরে বললাম, পিজি হসপিটালেরও মেডিকেল বুলেটিন দিয়ে উনচল্লিশ জন বাচ্চা অ্যাডমিশন হয়েছিল, এই ফিগারটা কারেক্ট কিনা, তারা কেন অ্যাডমিশন হয়েছিল, কতজন রিলিজ হয়েছে, তাদের প্রাথমিক লক্ষণ কি ছিল, এখনো যারা ভর্তি আছে তারা কেমন আছে, শুধু অভিভাবক স্কুলকে জানালেই হবে না, গোপনে পশ্চিমবঙ্গ জানতে চায়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ জানতে চায়। আমরা মনে করি এই বাচ্চাগুলো আমাদের ভবিষ্যৎ, এরা আমাদেরও, আমরাও ওদের পরিবারের একজন। দুটো ভিডিও ক্লিপ দেখাচ্ছি, একটাতে আচ্ছাদনের নিচে বসে হাত নাড়া আর বাচ্চাগুলোর অবস্থা দেখুন, আর দ্বিতীয় পিজি হসপিটালের ভিতরের দৃশ্য।
আমি সভ্যতা, আমি সভ্যতা নই আমি জ্ঞানী, আমি জ্ঞানী বলি স্বর্গ। আমরা নূতন যৌবনের
রোদ রোদগুলোকে আড়াল করছে বাচ্চাগুলো,
আমরা বেলা ভাগি, আমরা অসুরী।
বাচ্চাগুলো রোদগুলোকে আড়াল করছে।
জয় bangla, জয় bangla.
হ্যাঁ, lady Kim, lady Kim, lady Kim,
রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো সকলকে আহ্বান। মাতৃভূমি। মেমোরিয়াল সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় শতবর্ষ অতি শুভরাতে।
Sakhawat Memorial Government Bengal, Khalsa High School Humanity, Farhan Khan,
কি কষ্ট, কি কষ্ট।
একশো তিরাশি বছর আগে নারীপুর গার্লস হাই স্কুল বাসী ছাত্রীদের
Bhawanipur Girls High Dancing and Art, section of this.
নেশনের যাত্রায়।
আমরা।
Mamata Banerjee.
চলে যাও, ওরা পাবলিক মিডিয়া যাবে।
রক্ষা করো, সকল রক্ষা করো, রক্ষা করো।
পিজির ভিতরটা দেখো, বাচ্চাগুলো তিন ঘন্টা বসে
হাসছে, হ্যাঁ হ্যাঁ করে হাসছিলেন।
হাসছে, আর বাচ্চাগুলো প্লাকার্ড চাপা দিচ্ছে। উনচল্লিশ থার্টি নাইন, ন্যাশনাল নিউজ হওয়া উচিত। এই ভিডিওটা মিডিয়া গ্রুপে দিয়ে কাউকে দেয়নি, সবাই মুখ সেলাই করে বসেছে। আমার হয়ে গেছে, আমাকে হাওড়া যেতে হবে।
মুখ্যমন্ত্রীর বক্তব্যটা নিয়ে কি বলবেন?
দাদা, এই
এই যে বেরিয়ে এসে যে উনি বললেন, হেসে হেসে উনি বলছেন যে একজন দেখে আর
উনি হেসে হেসে বলছেন
এবং এক- একজনকে দেখে বা বাকিরা অসুস্থ হয়ে
একজন
স্যালাইন দেওয়া চলছে
পড়েছে।
স্যালাইন দেওয়া চলছে, ওনার
না
বাচ্চাদের স্যালাইন।
টোটাল।
না, বলার কিছু নেই। দেখুন, হুঁশ যার আছে সে মানুষ। একজনকে দেখে আরেকজন বাচ্চা অসুস্থ হয়েছে, ডায়েটিং করার জন্য এরা সকালে খায়নি, যে কথাবার্তাগুলো বলেছেন এই কথাবার্তাগুলো অভিভাবিকা সুলভ নয়। রাজনৈতিক নেত্রী, মুখ্যমন্ত্রী, প্রচুর ক্ষমতার অধিকারিণী, অনেক টাকার মালিক, চার্টার ফ্লাইট, হেলিকপ্টার অনেক কিছু আছে, সেগুলো আমি ছেড়েই দিলাম। তো অভিভাবিকা হিসেবে এ ধরনের কথাবার্তা বলা উচিত নয়, অনেকটা দায়িত্ব নিয়ে কথাবার্তা বলা উচিত ছিল।
আজকে রেড রোডে গান বাজানো হচ্ছে, দেশপ্রেমের খেলা হবে, মাতৃভূমির খেলা হবে।
শুভেন্দুদা, ওই
আমি অন্যদিন বলবো, আজকে স্বাধীনতা দিবস, ওনাদের যা রুচি উনি করেছেন, অন্য রাজ্যগুলো পার্টি করেছে, পারফরমেন্স করেছে, দেশের প্রধানমন্ত্রী তার বক্তব্য রেখেছেন, জাতীয় স্তরে কর্মসূচি হয়েছে। আমি বক্তব্যের যার যা রুচি সেইটাই করবে। কয়লাকে দুধে সিদ্ধ করলে তো কয়লার রঙের পরিবর্তন হয় না, আর কুকুরের ল্যাজকে একশো জন দুশো জন ধরে টেনে ধরলেও ছেড়ে দিলে বেঁকেই যায়। তাই আপনি যে যাহা তাই তাই, তাকে তো বলে লাভ নেই, অন্য সময় দেখা যাবে। কিন্তু আমরা খুব উদ্বিগ্ন, আমাদের এই বাচ্চাদের নিয়ে খুব উদ্বিগ্ন।
গরিব হওয়া কি অপরাধ শুভেন্দু দা? আমাদের।
যাচ্ছে।
বলছি এই
বড় লোকেদের স্কুল থেকে ডাকেন, ইংলিশ মিডিয়াম বড় বড় স্কুলগুলো থেকে ডাকেন, শুধুমাত্র যেগুলো সরকারি স্কুল সেগুলো।
শুভেন্দুদা, ময়না তদন্ত,
না না, গরিব বড়লোক কথা নয়, সরকারি স্কুলের উপরে সরকারি স্কুল তো উনি তুলে দিয়েছেন, আট হাজার দুশো স্কুল বন্ধ করেছেন। এবং আমরা অ্যাসেম্বলিতে যারা আপনারা বিট করেন তারাও দেখেন, আমরা তো থাকি। কোনো একটা সেশন নেই গত দু বছরে যেদিন সত্যম রায়চৌধুরীর Techno India, Harsha Neotia, Miraj sir Bhabanipur university, private college university bill আসেনি, এমন কোন সেশন নেই। তার মানে পুরো এই যে একটা ক্যান্টিনে মিটিং করতে গেছিলেন লন্ডনে, কেচগুন্ডুস হয়ে গেছে ওই পুলিশের বউদের মতো, তা সেটারও তো ব্যবস্থাপনা এরাই করে দিয়েছিল, এই টেকনো ইন্ডিয়ারা করে দিয়েছিল। এদের কাউকে ডাকেনি, কারণ এদের বাড়ির বাচ্চাদেরকে রোজ টোজ খাওয়ানো যাবে না এদের স্কুলে। যেখানে জোর চলবে ডিআইরা এআইরা লিস্ট করে দিবে, হেডমাস্টার বাধ্য করাবে, গার্ডিয়ানের হাতে থাকবে না যে স্কুল নির্দেশ দিয়েছে, পুলিশ গাড়ি নিয়ে গিয়ে ভোর পাঁচটার সময় তুলে নিয়ে চলে আসবে, সাতটা থেকে এনে দাঁড় করিয়ে দিবেন, উনি আসবেন নটার সময়, প্যারেড হবে দশটার সময়, বাড়ি যাবেন এগারোটার সময়। তিন তিনবার এই বাচ্চাগুলোকে দিয়ে রিহার্সাল করানো হয়েছে। সোমবার একবার করেছে, বুধবার একবার করেছে। বুধবার দিন আপনার এই বিখ্যাত সিপি রিহার্সালের পরে আপনাদেরকে বলেছেন যেটা ফাইনাল রিহার্সাল করে দেখে গেলাম, আপনারা press দেখিয়েছেন। সোমবার চারজন স্টুডেন্ট ফার্স্ট রিহার্সালে হসপিটালে পিজিতে গেছে, দুজন পুলিশ কর্মীও গেছে। তারা একটু বড়রাই সহ্য করতে পারছে না, ছোটরা কি করে নেবে? এ তো ম্যাসিভ একটা থার্টি নাইন এবং এতগুলো স্কুলের প্রমিনেন্ট স্কুলের এবং মালদা, বহরমপুর এসব জায়গা থেকে বাচ্চাগুলোকে নিয়ে এসে কোনো মানে হয়? এবং এই যে বাচ্চাগুলোর আপনি বয়স দেখুন তো, এই বাচ্চাগুলোর বয়স দেখুন, একটাও আঠারো বছরের উপরে। কেন কলেজ ইউনিভার্সিটি থেকে ছেলে মেয়ে এনে করা গেল না, এনসিসির হেল্প নেওয়া গেল না? আপনার পুলিশের এতগুলো ব্যাটালিয়ন আছে তাদেরকে দিয়ে করলেন না, আপনার এতগুলো পার্ট আছে তাদেরকে দিয়ে করলেন না।
শুভেন্দু হিন্দোলকে হিন্দোলকে যখন কোর্টে প্রডিউস করা হয়, বলা হয় আক্তার আনসারির সঙ্গে তাকে তুলনা করা হয়েছে যে আক্তার আনসারি যে কাজ রাজ্য সরকারের তরফে উকিল বলেছে তার ভূমিকা অনেকটা আক্তার আনসারি।
শুভেন্দুদা ময়না তদন্ত অন্য
হিন্দোল যাদবপুর বিশ্ববিদ্যালয়।
দেখুন, আমি হিন্দল বাবুদের বিষয় নিয়ে বলবো না, কিন্তু এই রাজ্যে প্রতিবাদীদের যারা সরকার এবং সরকারি দলের, বিশেষ করে মুখ্যমন্ত্রী কেন্দ্রিক কোনো বিষয়ে প্রতিবাদ করবেন, তাদের অবস্থা সে কৃষক শিলাদিত্যই হতে পারে জঙ্গলমহলে, অথবা আমাদের অধ্যাপক অম্বিকেশ মহাপাত্র হতে পারে, যেই করবে তার অবস্থা। এটা করেছেন। একটা ডাক্তার মুখের উপরে বলে দিয়েছিল পিজিতে, আপনারা জানেন যে আমার পেশেন্ট এবং ডাক্তারের কর্তব্য আগে, আপনাকে রিপোর্টিং করাটা পরে। সেই ডাক্তারকে কি হেনস্থা না করা হয়েছে এবং তাকে তার অবসরকালীন যে সুযোগ সুবিধা বা অর্থ অনেক পরে কোর্ট থেকে এই মাস ছয়েক বা বছরখানিক আগে আদায় করেছে। অতএব এই ক্ষেত্রে আপনারা যারা প্রশ্ন করছেন, আপনারা নিজেরা জর্জরিত। আপনি যে চ্যানেল থেকে রিপ্রেজেন্ট করেন ওই চ্যানেলের বিরুদ্ধে এখনো পর্যন্ত, আপনার এডিটারের বিরুদ্ধে এখনো পর্যন্ত এই চোদ্দ বছরে একশো তিনটা মামলা করা হয়েছে। আপনি সংখ্যাটা হয়তো জানেন না, আমার কাছে শুনলেন। এবং আপনার এডিটার মাঝে মাঝে তাকে আড়ালে চলে যেতে হয়, হাইকোর্টে লিগ্যাল ব্যাটেল করে আবার তিনি প্রকাশ্যে আসেন। আপনার নিজের অবস্থায় কাহিল, আপনি আর হেলদোল করে লাভ।
শুভেন্দুদা, এই মুহূর্তে শ্রীরামপুরে ওই মৃতার যে পরিবার, সেই পরিবারকে পুলিশি ঘেরাটোপে রাখা হয়েছে এবং ময়না তদন্ত অন্যত্র করানোর জন্য সই করানো হচ্ছে এবং বাইরে বিক্ষোভকারীদের সাথে ধুন্ধুমার অবস্থা।
দ্বিতীয়ত হচ্ছে যে
সই করবে না। তার বাবা নিজে আমাকে বলেছেন, সুকুমার জানা, যতক্ষণ না কেন্দ্রীয় হসপিটালের ময়না তদন্তের জন্য কোনো ডাক্তারকে পশ্চিমবঙ্গ সরকার রিকুইজিশন করে না আনছে, ভিডিওগ্রাফি না হচ্ছে, ম্যাজিস্ট্রেট না থাকছে, ততক্ষণ পর্যন্ত উনি উনার প্রিয় কন্যার জন্য লড়াই চালিয়ে যাবেন। উনি আমাকে বলেছেন, আমরা পাশে আছি।
ওখানে বামপন্থী এবং বিজেপিরা একসঙ্গে লড়াই করছে, আমরা দেখলাম, মানে একসঙ্গে পাশাপাশি দাঁড়িয়ে এই লড়াইটা লড়ছে।
এসব লড়াই তো মানুষের লড়াই। এই কারণে যেদিন দায়িত্বভার নিলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য, শেষ নয়ই আগস্টের কর্মসূচি নিয়ে পার্টির স্ট্যান্ড তো আমি বলতে পারি না, আমার স্ট্যান্ডটা আমি বলতে পারি। পার্টির স্ট্যান্ড রাজ্য প্রেসিডেন্ট ক্লিয়ার করেছেন যে পতাকাটা বাড়িতে রেখে এসে লড়াইটা করতে হবে এই শক্তিকে, এই আবর্জনাকে পশ্চিমবঙ্গ থেকে সরাতে। এ তো একদম বাস্তব এবং আমরা কখনোই ছুতমার্গ রাখি না। এবং আপনারা দেখেছেন অভয়ার বাবা মার নবান্ন অভিযান কিছুতেই সফল হতো না যদি না ভারতীয় জনতা পার্টির একটা বড় অংশের নেতৃত্বরা যারা সময় পেয়েছেন তারা নিজেরা উপস্থিত থেকে তিনটি জায়গা থেকে মিছিলে নেতৃত্ব না দিতেন। সাধারণ মানুষ ছিলেন, সবটা bjp র লোক ছিল আমি বলবো না, কোনো দলগতভাবে আপিল করা হয়েছে, কিন্তু দলগতভাবে কোনো সংগঠিত করে বা যেভাবে পার্টির কর্মসূচিত হয় সেভাবে লোকজন আনা হয়নি, প্রয়োজন ছিল না। কিন্তু আমরা অনেকেই দলের আপিলটাকে নির্দেশ বলে মেনে আমরা কিন্তু কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছি, কেস খেয়েছি, প্রিয়াঙ্কু পান্ডেদের মতো অনেকেরই রক্ত ঝরেছে। এখনো গতকাল দুজন হাওড়ায় জামিন পেয়েছে, রানীগঞ্জের ছেলে, আরো তিনজন জেলে আছে লালবাজারে পুলিশ কাস্টডিতে। এবং আমাদের এমএলএ অশোক দিন্দা, আমাদের এসসি মোর্চার নর্থ ক্যালকাটার সভাপতি কালী খটিক, আমাদের নেতা অর্জুন সিং, আমাদের নেতৃত্ব শঙ্কুদেব পণ্ডারা গতকাল কোর্ট থেকে তারা প্রোটেকশনও পেয়েছেন।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এসআইআর হতে দেবেন না, কিন্তু গতকাল তিনি বলে দিলেন যে এসআইআর হলে হবে, ভারত সরকার চাইলেই কোনো ফরেনারদের বিরুদ্ধে অভিযোগ কিছু ব্যবস্থা নিতে পারে।
তো যিনি সকালে একরকম বলেন, বিকালে একরকম বলেন, তাকে প্রশ্ন করুন। নবান্নতে তো আপনারা প্রশ্ন করার সুযোগ পান না, উনি একাই বলেন, উপর থেকে ফিট দিয়ে দেয়। উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপালে হবে কি করে? আমরা তো প্রথম থেকেই বলছি এত বড় মিথ্যাবাদী গোটা পৃথিবীতে নেই mamata banerjee র মতো, চরম মিথ্যাবাদী। তো তিনি মিথ্যা কথা বলবেন। আবারও বলে রাখি, মুই বড় না তুই বড়, এসব চলবে না। ভারতবর্ষের সংবিধান সবচেয়ে বড়।
শুভেন্দুদা,
মনোজ পন্থের কথা, মমতার কথা শুনলে মনোজ পন্থের চাকরি যাবে, জেল হতে পারে। সংবিধানের কথা শুনলে মনোজ পন্থ সসম্মানে অবসর গ্রহণ করতে পারেন।
বিবেক অগ্নিহোত্রীর বেঙ্গল ফাইলসের আগামীকাল ট্রেলার লঞ্চ ছিল কলকাতাতে। রাজ্য সরকারের তরফ থেকে কিছুক্ষণ আগে জানিয়ে দেওয়া হয়েছে, বিবেক অগ্নিহোত্রী নিজে কিছুক্ষণ আগে জানালেন যে তার সেই ভেন্যু ক্যান্সেল করে দেওয়া হয়েছে, বেঙ্গল ফাইলস বাংলায় দেখানো হবে না।
আগামীকাল তো the great Calcutta killing, ষোলোই আগস্ট।
তার আসার কথা, তিনি এসছেন এখানে এবং যেহেতু তিনি কালকে লঞ্চ ছিল সেটা করতে পারবেন।
আমি বিবেক অগ্নিহোত্রীর সঙ্গে আছি, তাকে বলবো আপনিও আইনি লড়াই করুন। আপনি বুক করেছিলেন, ডকুমেন্ট আছে, আপনি আইনি লড়াই করুন। আগামীকাল the great Calcutta killing day. কালকে গোপাল মুখার্জির অনুগামীরা ধ্বজ এবং গোপাল মুখার্জির ছবি নিয়ে কলেজ স্কোয়ার থেকে একটি মিছিল করবেন। এই মিছিলে আমি অংশগ্রহণ করব। আর কালকে একটি সংগঠনের পক্ষ থেকে গোপাল মুখার্জির মূর্তি প্রতিষ্ঠা হবে, সেখানে সম্ভবত বিবেক অগ্নিহোত্রীরও আসার কথা আছে বলে আমি শুনেছি।
কালকে খেলা হবে দিবস তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, খেলা তো হবে। দশ হাজার হিন্দু কোতল হয়েছিল উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট, তাই mamata banerjee তো ওই দিন খেলা হবে করবেনই, কারণ ওনার খেলা তো চলছে, ধুলিয়ানে চলেছে, শামশেরগঞ্জে চলেছে, মোথাবাড়িতে চলেছে, মহেশতলায় চলেছে, বাউরিয়ায় চলেছে, ওনার খেলা তো চলছে। উনি তো সুরাবর্দী যা যা চেয়েছিলেন, মোহাম্মদ আলী জিন্না যা যা স্বপ্ন দেখেছিলেন, এগুলো পূরণ করার কাজে ব্যস্ত।